আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই আসামের বন্যা প্রভাবিত লোকেদের সহায়তায় প্যাকেজ ঘোষণা করবেন বলে কেন্দ্রীয় শক্তিমন্ত্রী মনোহরলাল খট্টারের গৌহাটিতে প্রকাশ। কেন্দ্রীয় বিদেশ ও বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটার বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি পর্যালোচনা এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ, শিলচর শহরের নালা নর্দমাগুলো পরিষ্কার করার জন্য বৈদ্যুতিক বাহন সুপার সাকার চালু এবং রাজ্য সরকারের গত বছরের ১ ডিসেম্বর থেকে এ পর্যন্ত রাজ্যের কৃষকদের থেকে ন্যূনতম সমর্থন মূল্যে ৩,১৪,৯৩৭ মেট্রিক টনেরও অধিক ধান ক্রয়। এখন বিস্তারিত খবর। বন্যায় ক্ষতিগ্রস্ত আসামকে সাহায্য ও পুনর্বাসনে সহায়তা করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শীঘ্র বিশেষ প্যাকেজ ঘোষণা করবেন বলে কেন্দ্রীয় শক্তি, গৃহ নির্মাণ এবং নগর পরিক্রমা মন্ত্রী মনোহর লাল খট্টারের আজ গৌহাটিতে প্রকাশ করেন। উত্তর পূর্বের শক্তি ও নগর উন্নয়ন মন্ত্রীদের সঙ্গে গৌহাটিতে আয়োজিত এক বৈঠকে অংশগ্রহণের পর মন্ত্রী সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন যে আসামে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকেদের সহায়তার জন্য কেন্দ্রীয় সরকার প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, রাজ্যে বন্যায় হওয়া ক্ষয়ক্ষতির মূল্যায়ন অব্যাহত রয়েছে এবং প্রধানমন্ত্রী এই মূল্যায়ন সম্পন্ন হওয়ার পরই প্যাকেজ ঘোষণা করবেন। এদিকে রাজ্যে বন্যার প্রকোপ সামান্য হ্রাস পেয়েছে, যদিও এখনও ২৭টি জেলার ৯১টি রাজস্ব চক্রের ৩,১০০রও বেশি গ্রামের বিস্তীর্ণ অঞ্চল বন্যার জলে প্লাবিত রয়েছে। এবারের বন্যায় ১৮,৮০,০০০-এরও বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। গত ২৪ ঘণ্টায় বন্যার ফলে দুজন লোকের মৃত্যু হওয়ায় সাম্প্রতিক বন্যায় মৃত্যু হওয়া লোকের সংখ্যা ৭৪-এ বৃদ্ধি পেয়েছে। গত দুদিন থেকে কোনো কোনো অঞ্চলে বন্যার জল কিছুটা কমলেও আজ গৌহাটি মহানগর সহ রাজ্যের বিভিন্ন অঞ্চলে ধারাবাহিক বৃষ্টির ফলে পুনরায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। রাজ্যের বিভিন্ন জেলা প্রশাসনের স্থাপন করা ২৪৫টি আশ্রয় শিবিরে ৪৮,০০০-এরও বেশি লোক এখনও আশ্রয় নিয়ে রয়েছেন। কেন্দ্রীয় বিদেশ ও বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা ৩ দিনের বরাক উপত্যকা সফরে এসে শিলচর পুরসভার সুপার সাকার বৈদ্যুতিক বাহন উদ্বোধন করেন। এই বৈদ্যুতিক বাহনের দ্বারা শিলচর শহরের সব এলাকার ড্রেনগুলি পরিষ্কার করা হবে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী তার ভাষণে বলেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচর শহরের চলতি বিভিন্ন সমস্যার সমাধানে বহু পদক্ষেপ গ্রহণ করেছেন। তিনি বলেন যে বন্যা সমস্যা সমাধানের জন্য মাস্টার ড্রেনেজ সিস্টেম যথাযথভাবে রূপায়ণ করা সহ শহর সম্প্রসারণের ক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করা হবে। তিনি বলেন যে শিলচর আসামের গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কেন্দ্র এবং সরকার এই শহরের সামগ্রিক উন্নয়নের জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করবে। শহরের বহু পুরনো জমা জলের সমস্যা সমাধান করার ক্ষেত্রে রাজ্য সরকার অগ্রাধিকার প্রদান করছে বলে তিনি মন্তব্য করেন। গতকাল শ্রী মার্গারিটা বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শন করে পরিস্থিতির খোঁজ নেওয়া সহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে মত বিনিময় করেন। পরে মন্ত্রী জেলা আয়ুক্তের কার্যালয়ে আয়োজিত এক পর্যালোচনা বৈঠকে মিলিত হয়ে বিভিন্ন বিভাগের সঙ্গে সাম্প্রতিক বন্যা পরিস্থিতি, ক্ষয়ক্ষতি ইত্যাদি নিয়ে আলোচনা করেন। এছাড়া শ্রী মার্গারিটা আয়ুক্ত রোহন কুমার ঝা এবং সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকদের সঙ্গে আলোচনা করে শহরের জমা জলের সমস্যা সমাধানের জন্য অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণের উপরও গুরুত্ব আরোপ করেন। তিনি বন্যার্তদের মধ্যে প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণের ব্যাপারে সন্তোষ প্রকাশ করেন। এদিকে শিক্ষা এপিডিসিএল এর পক্ষ থেকে বন্যা পরবর্তী পরিস্থিতিতে উদ্ভূত সমস্যার কথা তুলে ধরেন। শিক্ষা বিভাগের আধিকারিকদের সঙ্গে আলোচনাকালে মন্ত্রী বলেন, প্রাথমিক বিদ্যালয় এবং যেসব বিদ্যালয়ে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ক্লাস রয়েছে সেই সব বিদ্যালয় বন্যায় ক্ষতিগ্রস্ত হলে সহায়তা প্রদান করা হবে। বৈঠকে অন্যান্যদের মধ্যে বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম প্রমুখ উপস্থিত ছিলেন। করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি পর্যালোচনা করতে কেন্দ্রীয় বিদেশ ও বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা আজ করিমগঞ্জ সফরে গিয়ে জেলার বন্যায় ক্ষতিগ্রস্ত লোকেদের খোঁজ নিতে শহরের ডিআইসিসি কার্যালয়ের ত্রাণ শিবির ও নীলমণি স্কুলে স্থাপিত ত্রাণ শিবির পরিদর্শন করেন। তিনি বন্যার্তদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী, পানীয় জল, চিকিৎসা পরিষেবা, পরিচ্ছন্নতা এবং শিশুদের প্রদান করা খাদ্য সামগ্রী ইত্যাদি খতিয়ে দেখেন। এরপর মন্ত্রী জেলা প্রশাসন ও বিভাগীয় প্রধানদের সঙ্গে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন। বৈঠকে করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, বিজয় মালাকার, কৃষ্ণেন্দু পাল, সিদ্দেক আহমেদ, কৌশিক রায়, এএসটিসির চেয়ারম্যান মিশন রঞ্জন দাস প্রমুখ উপস্থিত ছিলেন। বৈঠকে পৌরোহিত্য করে জেলা আয়ুক্ত মৃদুল যাদব পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনের মাধ্যমে বন্যা পরিস্থিতি, ক্ষয়ক্ষতি এবং ত্রাণ বন্টন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। মন্ত্রী শ্রী মার্গারিটা বন্যায় ক্ষতিগ্রস্ত জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পানীয় জল সরবরাহ প্রকল্পগুলির খোঁজ নেন এবং বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়ে যেসব প্রকল্প থেকে জল সরবরাহ করা যাচ্ছে না সেই এলাকার জনসাধারণকে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দিতে সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ দেন। কেন্দ্রীয় মন্ত্রী হাইলাকান্দি জেলায় সাম্প্রতিক দুদফার বন্যার ক্ষয়ক্ষতি নিরূপণ করতে নির্দেশ দিয়েছেন। মন্ত্রী শ্রী মার্গারিটা আজ হাইলাকান্দির জেলা আয়ুক্তের সভাকক্ষে আয়োজিত একটি পর্যালোচনা সভায় বন্যায় ক্ষয়ক্ষতি নিরূপণের নির্দেশ দিয়েছেন। জেলা আয়ুক্ত নিসার হিবারে গৌতম জানান যে জেলায় প্রথম পর্যায়ের বন্যায় 4 জনের মৃত্যু হলেও দ্বিতীয় দফার বন্যায় কোনো মৃত্যু হয়নি। প্রথম পর্যায়ের বন্যায় মৃত্যু হওয়া ব্যক্তিদের নিকট আত্মীয়দের ইতিমধ্যে 4 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। জেলা আয়ুক্ত আরও জানান যে রাজস্ব চক্র পর্যায়ে ইতিমধ্যে ড্যামেজ অ্যাসেসমেন্ট কমিটি গঠন করা হয়েছে এবং আগামী 15 জুলাইয়ের মধ্যে এই কমিটি প্রশাসনের কাছে প্রতিবেদন জমা করবে। বৈঠকের আগে কেন্দ্রীয় মন্ত্রী কালীনগরের অন্নদাচরণ গার্লস উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ত্রাণ শিবিরটি পরিদর্শন করেন।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্য সরকার গত বছরের ১ ডিসেম্বর থেকে এ পর্যন্ত রাজ্যের কৃষকদের থেকে ন্যূনতম সমর্থন মূল্যে ৩,১৪,৯৩৭ মেট্রিক টনেরও অধিক ধান ক্রয় করেছে। সরকারি তথ্য অনুসারে এই ধান ক্রয় প্রক্রিয়ার সঙ্গে জড়িত চারটি সরকারি প্রতিষ্ঠান আসাম খাদ্য অসামরিক সরবরাহ লিমিটেড ২,৭১,০০০-এরও অধিক মেট্রিক টন ধান ক্রয় করেছে। এছাড়াও আসাম রাজ্য কৃষি বিপণন পরিষদ ৩,৫০০, ভারতীয় খাদ্য নিগম ১২,১০০ এবং নাফেড ২৮,২৭২ মেট্রিক টন ধান ক্রয় করতে সক্ষম হয়েছে। উল্লেখ্য, রাজ্য সরকার প্রতি কুইন্টাল ধান ২,১৮৩ টাকার ন্যূনতম সমর্থন মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করেছে। এর জন্য সমগ্র রাজ্যে মোট ১৭০টি ধান ক্রয় কেন্দ্র স্থাপন করা হয়েছিল। কেন্দ্রীয় শক্তি দপ্তরের দায়িত্ব গ্রহণ করার পর প্রথমবার আসাম সফরে আসা মনোহরলাল খট্টরের সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গৌহাটিতে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। আলোচনাকালে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় শক্তিমন্ত্রী শ্রী খট্টরকে প্রধানমন্ত্রী আবাস যোজনা নগরের বর্ধিত ঘরের চাহিদা সম্পর্কে অবগত করান। শহরাঞ্চলের পানীয় জলের স্বচ্ছতা অর্জন, গৌহাটিতে নদীমুখ নির্মাণ এবং গৌহাটির কাছাকাছি G20 নীতির আধারে একটি নতুন স্যাটেলাইট টাউনশিপ গড়ে তোলার বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রীকে অবগত করান। কেন্দ্রীয় শক্তিমন্ত্রী মনোহরলাল খট্টরের পৌরোহিত্যে আজ গৌহাটিতে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির একটি পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা এবং সিকিম সহ আসামের শক্তিমন্ত্রী নন্দিতা গার্লোসা উপস্থিত হয়ে এই পর্যালোচনা বৈঠকে শক্তি বিতরণ সম্পর্কে আলোচনা করেন। বৈঠকের পর কেন্দ্রীয় শক্তিমন্ত্রী মনোহরলাল খট্টর সাংবাদিকদের বলেন যে উত্তর পূর্বাঞ্চলে শক্তি এবং পর্যটনের বহু সম্ভাবনাময় ক্ষেত্র রয়েছে। আজকের সভায় গুয়াহাটি স্মার্ট সিটি নিয়েও আলোচনা হয়েছে বলে তিনি জানান। শ্রী খাট্টার বলেন যে পূর্ব নির্ধারিত স্মার্ট সিটি প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলিকে আর্থিক অনুদান প্রদান করবে। স্মার্ট সিটির অবশিষ্ট কাজ সম্পূর্ণ করতে সময়সীমা আরও এক বছর বৃদ্ধি করা হয়েছে বলেও তিনি সংবাদ মাধ্যমকে জানান। করিমগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে করিমগঞ্জের চতুর্থ আসাম ব্যাটালিয়ন NCC ক্যাডেটদের আজ থেকে আগামী ২০ জুলাই পর্যন্ত চাঁদখিরার স্বামী বিবেকানন্দ কলেজ ফায়ারিং রেঞ্জে গুলি চালনার মহড়া অনুষ্ঠিত হবে। এই গুলি চালনার মহড়ার সময় যাতে কোনো ধরনের অবাঞ্ছিত দুর্ঘটনা না হয় সেজন্য জেলা প্রশাসন থেকে ফায়ারিং রেঞ্জ এলাকার জনগণকে সতর্কতা অবলম্বন করে চলাফেরা করতে অনুরোধ করা হয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই আসামের বন্যা প্রভাবিত লোকেদের সহায়তায় প্যাকেজ ঘোষণা করবেন বলে কেন্দ্রীয় শক্তিমন্ত্রী মনোহরলাল খট্টরের গৌহাটিতে প্রকাশ। কেন্দ্রীয় বিদেশ ও বস্ত্র প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটার বরাক উপত্যকার বন্যা পরিস্থিতি পর্যালোচনা এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ, শিলচর শহরের নালা নর্দমাগুলো পরিষ্কার করার জন্য বৈদ্যুতিক বাহন সুপার সাকার চালু এবং রাজ্য সরকারের গত বছরের ১ ডিসেম্বর থেকে এ পর্যন্ত রাজ্যের কৃষকদের জন্য ন্যূনতম সমর্থন মূল্যে ৩,১৪,৯৩৭ মেট্রিক টনের অধিক ধান ক্রয়। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা ৩৫ মিনিটে।